আমরা নিজেকে যেটা বারবার বলি সেটাই আমরা জীবনে হয়ে যাই, কারণ বারবার আমরা নিজেকে যা বলি আমাদের সাবকনসিয়াস মাইন্ড সেটাকেই অ্যাকসেপ্ট করে নেয়, আর তার উপর ভিত্তি করে আমাদের সাবকনসিয়াস মাইন্ড কাজ করে। আমরা রাত দিন নিজেকে যেটাই বলি না কেন সেটাকেই অ্যাফার্মেশন বলে। আর অ্যাফার্মেশন এতটাই পাওয়ারফুল যে সেটা আমাদের জীবন বদলে দিতে পারে। আর আমাদের মাইন্ডকে কন্ট্রোল করার জন্য অ্যাফার্মেশনের মতো পাওয়ারফুল জিনিস এই পৃথিবীতে আর কিচ্ছু নেই। এই অ্যাফার্মেশন তোমার সম্পূর্ণ জীবন বদলে দিতে পারে। এই ভিডিওটা সব থেকে আলাদা হতে চলেছে, কারণ তুমি যদি একুশ দিন পর্যন্ত রোজ সকালে এই অ্যাফার্মেশন করে নাও তবে তোমার জীবন সম্পূর্ণরূপে পরিবর্তন হয়ে যাবে। আমরা নিজেকে যেটা বারবার বলি সেটাই আমাদের জীবনে ঘটে, সেটাই আমরা হয়ে যাই। কারণ বারবার আমরা নিজেকে যা বলি আমাদের সাবকনসিয়াস মাইন্ড সেটাকে অ্যাকসেপ্ট করে নেয়, আর তার উপর ভিত্তি করেই আমাদের সাবকনসিয়াস মাইন্ড কাজ করে। তোমার জীবন আনন্দে কাটা শুরু হয়ে যাবে, তোমার মাইন্ডসেট পুরোপুরি বদলে যাবে, তোমার আচরণ, তোমার অ্যাটিটিউডে পরিবর্তন আসবে, তোমার অ্যাকশনে পরিবর্তন আসবে, আর তোমার ভেতরে নেগেটিভিটি, অ্যাঙ্গার, স্ট্রেস অনেক মাত্রায় কমে যাবে। তুমি শুধু আজকের ডেটটা দেখে রাখো আর একুশ দিন পরের ডেটটা দেখে রাখো। শুধু দেখো এই একুশ দিনে তোমার মধ্যে কি কি পরিবর্তন ঘটে। শুরু করার আগে কিছু জিনিস মাথায় রাখতে হবে। তুমি আমার বলার সাথে সাথেও বলতে পারো, না হলে আমার বলার পরে সেটাকে ইম্যাজিনও করতে পারো। মনকে একেবারে শান্ত করতে হবে। আমরা নিজেকে যা কিছুই বলবো সেটাকে ইম্যাজিন করব, সেটাকে ফিল করব। যেমন যদি আমি বলি আমি খুব খুশি, তবে খুশিকে ফিল করো। নিজে খুশি হচ্ছ সেটাকে মনের পর্দায় দেখো, ভিজুয়ালাইজ করো। আর যখন তুমি বারবার নিজেকে বলবে আমি খুব খুশি, আমি খুব খুশি, তখন তোমার সাবকনসিয়াস মাইন্ড সেটাকে রেজিস্টার করে নেবে। আর কিছুদিন এটা অভ্যাস করলেই তোমার সাবকনসিয়াস মাইন্ড রিপ্রোগ্রাম হয়ে যাবে, আর ও আসলেই মেনে নেবে যে তুমি খুশি আছো। আর এটা যে কোনো অ্যাফার্মেশনের ক্ষেত্রে কাজ করবে। আর এই সাবকনসিয়াস মাইন্ডের প্রোগ্রামিং নিয়ে বহু রিসার্চ হয়েছে, তুমি চাইলে চ্যাট জিপিটিতে গিয়ে রিসার্চ করে দেখতে পারো। Let's start the affirmation. শুরু করার আগে তুমি তিনবার গভীর শ্বাস নিয়ে নাও। প্রত্যেকটা শ্বাস নেওয়ার সঙ্গে আমার ভেতরে পজিটিভিটিতে ভরে উঠছে, আর প্রত্যেকটা শ্বাস ছাড়ার সঙ্গে আমার ভেতরে থাকা সমস্ত নেগেটিভিটি বাইরে বেরিয়ে যাচ্ছে। আমার ভেতরে যাওয়া প্রত্যেকটা শ্বাস আমার কনফিডেন্সকে বাড়িয়ে তুলছে, আর বেরিয়ে যাওয়া প্রত্যেকটা শ্বাস আমার ভেতরের সমস্ত স্ট্রেসকে বাইরে বের করে নিয়ে যাচ্ছে।
যার ফলে আমার মন সম্পূর্ণরূপে শান্ত হয়ে যাচ্ছে। আমি ধন্যবাদ জানাই এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে আমাকে আজকের এই দিনটা উপহার দেওয়ার জন্য, যার জন্য আমি শ্বাস নিতে পারছি, আমি বেঁচে আছি। আমি অনেক গ্রেটফুল, আমার দুটো চোখ ঠিক আছে। এত সুন্দর মানুষ, এত সুন্দর গাছপালা, এত সুন্দর আকাশ, এত সুন্দর প্রকৃতিকে আমি দেখতে পারি। আমি ধন্যবাদ জানাই সেই ভগবানের যে আমাকে দুটো পা দিয়েছে, যার মাধ্যমে আমি যেখানে ইচ্ছা সেখানে যেতে পারি। এই পৃথিবীতে কত মানুষ এমন আছে যারা চলতে পারে না, কিন্তু ভগবান আমাকে সেই অ্যাবিলিটি দিয়েছে। আমি মন প্রাণ থেকে তাকে ধন্যবাদ জানাই। আমার সাথে যা কিছুই ঘটছে তা ভালোর জন্যই ঘটছে, কোনো না কোনো কারণেই ভগবান সেটা আমার সাথেই করছে। আজকের এই দিনটাকে আমি মন থেকে স্বাগত জানাচ্ছি, আর আমি প্রমিস করছি আজকের এই দিনটাকে আমি আমার জীবনের সবথেকে বেস্ট দিনের মধ্যে একটা দিন বানাবো। আমি আমার জীবনে অনেক হ্যাপি, আমি আমার জীবনটাকে অনেক আনন্দের সাথে কাটাচ্ছি। আমি সব সময় পজিটিভ ভাবনা চিন্তা করি। আমি রোজ সকালে এক্সারসাইজ করি, যার ফলে সারা দিন আমি ভরপুর এনার্জেটিক থাকি। আমার মধ্যে পজিটিভ এনার্জির ভান্ডার, আর সেই এনার্জিকে আমি জীবনে গ্রো করার জন্য ব্যবহার করি। আমি একটা চ্যাম্পিয়ন। জেনে শুনে কিংবা না জেনেই যদি জীবনে কেউ আমার সঙ্গে খারাপ কিছু করে থাকে, যদি কেউ আমাকে ব্যথা দিয়ে থাকে, কষ্ট দিয়ে থাকে, তাহলে সেই সমস্ত মানুষকে আমি ক্ষমা করলাম। আমি সবাইকে ভালোবাসি। জীবনে আমি যা কিছুই করি না কেন সম্পূর্ণ focus আর একাগ্রতার সঙ্গে করি। আমি সব কিছুই করতে পারি। ভগবান, গড, আল্লাহ, ইউনিভার্স, বিশ্ব ব্রহ্মাণ্ড আমার সঙ্গে আছে। আমি প্রণাম জানাই সেই মাতা পিতাকে যারা আমাকে জন্ম দিয়েছে, যারা আমাকে এই পৃথিবীর আলো দেখিয়েছে। আজকে আমি ভালো কিছু একটা পড়ব, ভালো কিছু দেখব আর ভালো কিছু শুনব, কারণ আমি আমার লক্ষ্যে পৌঁছাতে যা যা করা প্রয়োজন তা সব কিছুই করব। আমার মন সম্পূর্ণরূপে শান্ত, আমার মধ্যে অনেক পজিটিভ এনার্জিতে ভরা। আমার জীবনকে আমি খুব ভালোবাসি। আমি রোজ আয়নাতে যাকে দেখতে পাই তাকে আমি খুব ভালোবাসি। ভেতর থেকে আমি মেন্টালি খুবই স্ট্রং। আজ আমি এমন কিছু করতে চলেছি যেটা আজ পর্যন্ত আমি করিনি। জীবনের যে কোনো কঠিন পরিস্থিতিতে আমি ভেবে চিন্তে শান্ত হয়ে ডিসিশন নিই। আমি আমার জীবনে সবসময় স্ট্রেস ফ্রি থাকি, হ্যাপি থাকি। আমি বাচ্চাদের মতন হেসে খেলে জীবন কাটাই। জীবনের যে কোনো কঠিন পরিস্থিতিকে অতিক্রম করার সাহস আর ধৈর্য আমার মধ্যে আছে। আমি সবার সঙ্গে হেসে খেলে কথা বলি, সবাইকে রেসপেক্ট করি, সবসময় একটা সুন্দর স্মাইল আমার মুখে থাকে।
জীবনে আমি অনেক ধনী একজন মানুষ, আর সেই টাকা পয়সা আমি আমার জীবন, আমার পরিবারের জীবন সহ সমস্ত জীবজাতির কল্যাণে ব্যবহার করি। আমার মনটা খুবই বড়, সবাইকে আমি সাহায্য করি। আমি এই পৃথিবীতে ভালোবাসা আর আনন্দ ছড়িয়ে দিচ্ছি। আমি আমার প্রত্যেকটা ভুল থেকে শিক্ষা নিয়ে নিজেকে আরও বেটার করে তুলছি। প্রত্যেকটা দিন আমার কাছে একটা উপহার, আর প্রত্যেক দিনই আমি কিছু না কিছু নতুন শিখি, কিছু নতুন করি। আমি খুবই অ্যাট্রাক্টিভ একজন মানুষ। ভালো জিনিসগুলিকে, পজিটিভ জিনিসগুলিকে আমি নিজের দিকে আকর্ষণ করে নিতে পারি। যা কিছুই আমি করছি সব সময় এই ইউনিভার্স, এই প্রকৃতি আমার সঙ্গে আছে। পরিস্থিতি যেমনই হোক না কেন আমার focus সব সময় পজিটিভ জিনিসের উপরেই থাকে। জীবনের যে কোনো খারাপ পরিস্থিতির মধ্যেও আমি positivity খুঁজে বার করি। আমার যেটা লক্ষ্য সেটাকে খুব সহজেই আমি প্রাপ্ত করছি। আমার জীবনের সমস্ত স্বপ্ন পূর্ণ হচ্ছে। যা কিছুই আমি আমার লক্ষ্য হিসেবে স্থির করেছিলাম তা সব কিছুই একটা একটা করে আমি প্রাপ্ত করছি। আমার জীবনের লক্ষ্য নিয়ে আমি সবসময় সচেতন আর focused থাকি। এই পৃথিবীতে আমার মতন ইউনিক, আমার মতন স্পেশাল আর কেউ নেই। আমি ইমোশনালি, মেন্টালি, ফিজিক্যালি সব সময় স্ট্রং। আমার শরীর, মন সব সময় সুস্থ। গভীর শ্বাস নেব তিনবার, আর প্রত্যেকটা শ্বাসের সাথে আমি শক্তিশালী, আমি অসাধারণ, আমি আনন্দের ভাণ্ডার। মনে রাখবে এই অ্যাফার্মেশন একটানা একুশ দিন করার জন্য। তুমি নিজের জন্য অ্যাফার্মেশন বানিয়েও করতে পারো, না হলে এই ভিডিও রোজ তুমি শুনে ভিজুয়ালাইজেশনও করতে পারো। আমি Gopal Roy, একজন সার্টিফাইড যোগা ইনস্ট্রাক্টর। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, আর তোমার মতামত এই ভিডিওটা সম্পর্কে কি সেটা কমেন্টে জানাও। চ্যানেলটা এক্ষুনি SUBSCRIBE করে নাও। আবার দেখা হবে নেক্সট কোনো পাওয়ারফুল SelfGrowth video নিয়ে। বাই।